নিজের স্থাবর অস্থাবর সম্পত্তির হিসেব দিলেন sonia gandhi। আর দেখা গেল গত পাঁচ বছরে congress ক্ষমতা না থাকলেও সম্পত্তির পরিমাণ বেড়েছে congress এর প্রাক্তন সভানেত্রীর। সোনার গয়না থেকে শুরু করে ইটালির বাড়ির ভাগ এবং উত্তরাধিকারী সূত্রে পাওয়া সম্পত্তি সব মিলিয়ে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালের সম্পত্তি পাঁচ দশমিক উননব্বই শতাংশ বৃদ্ধি পেয়েছে সোনিয়ার। রাজ্যসভার প্রার্থী হিসাবে বুধবারই নিজের মনোনয়নপত্র জমা দিয়েছেন সোনিয়া। সাতবার লোকসভা ভোটে জেতার পর এই প্রথম সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় প্রার্থী হচ্ছেন তিনি। congress সভানেত্রী একটি চিঠি লিখে জানিয়েছেন, স্বাস্থ্যের জন্যই দীর্ঘদিনের লোকসভা কেন্দ্র রায়বরেলি ছাড়তে হচ্ছে তাকে। তবে রাজ্যসভার সাংসদ হিসেবে দেশের কাজ করবেন। গত বুধবার অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি সোনিয়া তার মনোনয়নপত্র জমা দিয়েছেন রাজস্থানের রাজ্যসভার প্রার্থী হিসাবে। সোনিয়ার জমা দেওয়া সেই হলফনামা থেকেই প্রকাশ্যে এসেছে তার বর্তমান আর্থিক অবস্থার কথা। এমনকি সোনিয়ার বিরুদ্ধে থাকা আইনি মামলার সবিস্তার তথ্য জানা গেছে সেই হলফনামা থেকে। হলফনামার তথ্য অনুযায়ী Sonia Gandhi র মোট সম্পত্তির মূল্য বারো কোটি তেপ্পান্ন লক্ষ ছিয়াত্তর হাজার আটশো বাইশ টাকার, যার মধ্যে স্থাবর অস্থাবর সম্পত্তি ছ কোটি আটত্রিশ লক্ষ এগারো হাজার চারশো পনেরো টাকার। এই অস্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে নগদ অর্থ, সোনার গয়না, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া রয়্যালটি, নানা রকম বিনিয়োগ থেকে প্রাপ্য অর্থ, এছাড়াও বন্ড, ব্যাংকে জমা টাকা। অস্থাবর সম্পত্তির একটা বড় অংশ হলো সোনিয়ার গয়না। congress সাংসদকে সেভাবে গয়নার সাজে দেখা না গেলেও তার মোট এক কোটি সাত লক্ষ পনেরো হাজার চারশো নব্বই টাকার গয়না আছে বলে লেখা রয়েছে হলফনামায়। এর মধ্যে এক কেজি তিনশো গ্রাম সোনার গয়না, যার মূল্য ঊনপঞ্চাশ দশমিক পঁচানব্বই লক্ষ টাকা, রয়েছে অষ্টআশি কেজির রূপোর গয়না এবং বাসনপত্র, যার মূল্য সাতান্ন দশমিক দুই লক্ষ টাকা। এর পাশাপাশি নব্বই হাজার টাকা নগদ অর্থের হিসাব দিয়েছেন সোনিয়া। সোনিয়ার মোট স্থাবর সম্পত্তির পরিমাণ ছয় দশমিক পনেরো কোটি টাকার। এর মধ্যে রয়েছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সোনিয়ার ইটালির বাড়িও। ওই বাড়িতে সোনিয়ার ভাগের মূল্য ছাব্বিশ দশমিক চুরাশি লক্ষ টাকা। এর আগে লোকসভা নির্বাচনেও নিজের সম্পত্তির হিসাব দিচ্ছেন সোনিয়া। দেখা যাচ্ছে তার সম্পত্তির পরিমাণ প্রতি পাঁচ বছর অন্তর বেড়েছে। তবে দু হাজার নয় সাল থেকে দু হাজার চোদ্দ সালে সোনিয়ার সম্পত্তি যেখানে পাঁচশো চুয়াত্তর দশমিক আঠারো শতাংশ বেড়েছিল, সেখানে congress ক্ষমতা থেকে সরে আসার পর সোনিয়ার সম্পত্তি বৃদ্ধির হার অনেকটাই কমেছে। দু হাজার উনিশ সালে সাতাশ দশমিক উনষাট শতাংশ সম্পত্তি বেড়েছিল সোনিয়ার। দু হাজার চব্বিশ সালে এই হার আরও কমে দাঁড়িয়েছিল পাঁচ দশমিক উননব্বই শতাংশ। হলফনামায় সোনিয়ার সম্পত্তি ছাড়াও তার শিক্ষাগত যোগ্যতা এবং তার বিরুদ্ধে দায়ের হওয়া আইনি মামলার হিসাব রয়েছে। সোনিয়া জানিয়েছেন, তিনি উনিশশো চৌষট্টি সালে সিএনআর ইনস্টিটিউটে সান্টা টেরেসা থেকে বিদেশি ভাষায় তিন বছরের পাঠক্রম করেছেন। কেমব্রিজের লেনক্স কুক স্কুল থেকে উনিশশো পঁয়ষট্টি সালে ইংরেজি ভাষার ওপর একটি সার্টিফিকেট কোর্স করেছেন। আর জানানো হয়েছে, সোনিয়ার বিরুদ্ধে একটি ফৌজদারি মামলা দায়ের করা হয়নি।